আমি যদি আমি মাগরিবের সালাতে দ্বিতীয় কিংবা তৃতীয় রাকাতে শরিক হই, তাহলে আমাকে তিনটি বৈঠক করতে হবে। এক্ষেত্রে এক্ষেত্রে আমাকে প্রথম দ্বিতীয় বৈ দ্বিতীয় উভয় বৈঠকে রফুল ইয়াদাইন করতে হবে নাকি দ্বিতীয় বৈঠকে রফিয়াদাইন করলেই হবে? প্রিয় ভাই, রফিয়াদাইন কিন্তু বৈঠকের সুন্নত না, রফিয়াদাইন দাঁড়ানোর সুন্নত। এটা হচ্ছে বিশুদ্ধ মত। আপনি বৈঠকে কেন বলছেন? আপনি হিসাব করবেন আপনার হিসাবে যেটা এটা, আর ইমামের সাথে হিসাব করবেন যখন ইমামের সাথে থাকেন। ইমাম বসছে যেহেতু আপনি বসছেন, মানে ইমাম নিয়ম হচ্ছে ইমাম বসার পরে তিনি উঠে রফিয়াদান করেন। আপনি যেহেতু ওনার সাথে বসছেন, ঠিক তার সাথে মিলিয়ে বসার পরে যেহেতু হয়েছে তাই শুধু রফিয়াদান করবেন। কিন্তু যে শেষ বৈঠকে বসেন তাহলে আর রফিয়াদান করবেন না, এই জন্য যে শেষ বৈঠকে বসলে আপনি এক টাকা তো পান নাই, আপনি এই সময় আর রফিয়াদান নাই। কেন রফিয়াদান নাই? কারণ এই সময় যখন উঠছেন তখন তো আপনার তার এই সময় দ্বিতীয় বৈঠক দ্বিতীয় দ্বিতীয় রাকাতে না তার রফিয়াদান আছে বৈঠক থেকে উঠার উঠার পরে। তো আপনি শেষ রাকাতে তো বৈঠক থেকে উঠার পরে যেখানে বসছেন এখান থেকে উঠার পরে কোনো কোনো প্রথম রাকাত শুরু হবে আপনার, এখানে কিন্তু আপনার রফিয়াদান নাই। এই জন্য যখন ইমামের সাথে আপনি বসবেন সালাতের মাঝখানের কোনো বৈঠকে, তখন ইমাম যদি রফিয়াদান করে আপনিও করবেন ইমামের অনুসরণ করার কারণ, কারণ দ্বিতীয় বৈঠকের পরে আপনার রফিয়াদান আছে সব জায়গাতে। কিন্তু যখন তৃতীয় বৈঠকের পরে বা চতুর্থ বৈঠকের পরে, যে সমস্ত সালাত তৃতীয় বৈঠকের বা যে সমস্ত সালাত চতুর্থ বৈঠকের হয়, সেখানে আপনি আপনি যখন দাঁড়িয়ে দাঁড়াবেন ইমামের সালাম ফিরানোর পরে, তখন আপনি আর রফিয়াদানটা করবেন না, আপনি হাত বেঁধে ফেলবেন, তাকবীর বলে উঠবেন। কেন? এই জন্য যে আপনি তখন এই সালাতে মানে আপনি যেহেতু এক রাকাতেও পান নাই, প্রথম রাকাতে আপনি আসছেন, এই সময় আলাদা কোনো রফিয়াদান নাই, আপনি রফিয়াদান করেই ঢুকছেন, ওয়াজিব রফিয়াদান করেই আপনি সালাতে ঢুকছেন, এখন আর রফিয়াদানটা আপনার নাই। আশা করি বিষয়টা বুঝে আসছে। সুতরাং আপনি এই কথাই বুঝাতে চেয়েছেন, আমার বিশ্বাস যে রফিয়াদাইন দাঁড়ালে দ্বিতীয় রাকাতে দাঁড়ালে রফিয়াদান আছে কিনা এটা হয়তো বুঝাতে চেয়েছেন। কিন্তু রফিয়াদাইন সলাতের মধ্যে দ্বিতীয় বসার মধ্যে রফিয়াদাইন নাই। বসার মধ্যে রফিয়াদাইনের যে কেউ কেউ বলে থাকেন দুই সলাতের মাঝখানে রফিয়াদাইন, দুই দুই এর মাঝখানে, দুই সেজদার মাঝখানে, এটা আসলে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি, এটা করা যাবে না। সুতরাং আপনি আমার মনে হয় আপনি বুঝাতে চেয়েছেন যে দ্বিতীয় রাকাতের পরে দাঁড়ালে রফিয়াদান করবেন কি না। দ্বিতীয় রাকাতের পরে ইমাম সাহেব যদি কোনো বসে উঠেন দ্বিতীয় রাকাতে আপনিও করবেন, এই জন্য ইমামের অনুসরণ করার কারণে করবেন। আর বসার পরে রফিয়াদান আছে এই জন্য, বসার পরে রফিয়াদান আছে এই জন্য। কিন্তু যেখানে ইমাম সাহেব আর নাই, আপনি একা পড়ছেন, সেখানে অর্থাৎ যেমন তৃতীয় রাকাতে আপনি শুধু বসাটা পাইছেন মাগরিবের অথবা ফজ আসরের বা এশার আপনি শেষ বৈঠকটা পেয়েছেন, তখন উঠে আপনি রফিয়ে দান করবেন না, তখন আল্লাহ আকবর বলে উঠে আপনি হাত বাঁধবেন। আর এরপরে যখন দুই রাকাত পড়বেন তখন তৃতীয় রাকাতে উঠার সময় তখন আবার রফিয়ে দান করবেন নিজের নিয়ম মোতাবেক। এটা হচ্ছে নিয়ম বা পদ্ধতি। আশা করি বিষয়টা আপনার বুঝে আসছে পরিপূর্ণভাবে।